আসসালামু আলাইকুম। আজকে দেখবেন জয়পুরি মামা কটনের থ্রি পিস। ভাই কালারগুলো দেখেন, আজকে যে ডিজাইনগুলো দেখাবো মোস্ট ডিমান্ডের যে ডিজাইনগুলো আছে এগুলো কিন্তু আজকে আমার ভিডিওতে দেখতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আজকে কিন্তু চমৎকার কালেকশন দেখাচ্ছি। দামটা আমি আগে বলতেছি, মাত্র পাঁচশো বিশ টাকা দিচ্ছি এই মামা কটন অরিজিনালটা, একেবারে এক টং যেটা। অনেকে আছে ভাই চারশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে, চারশো আশি টাকা বিক্রি করতেছে, বাট আমরা ওইটা বিক্রি করবো না। আমার কথা হচ্ছে ভালো মাল নেবেন, বিক্রি করবেন, রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। পরবর্তীতে কোনো সমস্যা হলে আমার মানে আপনার এলাকা থেকে একটা মানে ডিলে দিবেন, যাতে আমার দোকানে এসে পড়ে, এই গ্যারান্টি যুক্ত মাল দিব। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো, সেরা সেরা কালেকশন, ভালো ভালো কালেকশন। সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। না ওইদিকে ওইদিকে নাও, একের পরে কালেকশনগুলো দেখাচ্ছি। অবশ্যই আপনারা ওইদিকে নাও, অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখতে ভুলবেন না, অবশ্যই স্ক্রিনশটটা রাখতে ভুলবেন না। আমি আপনাদেরকে কালেকশনগুলো একের পর এক দেখাচ্ছি ইনশাআল্লাহ। তো প্রথমে যেটা দেখাবো একটু বলে রাখি, দেখেন একটা ডিজাইনের এমন চারটা করে কালার হবে, একটা ডিজাইনের চারটা কালার হবে, চারটে নিতে হবে মিনিমাম। আপনাদের আপনারা আমাদের কাছ থেকে বারো পিস নিয়ে শুরু করতে পারেন, আপনার উদ্যোগ। তো চলুন দেখি আজকে কালেকশনগুলো, সেরা সেরা কালেকশন, ভালো ভালো কালেকশন। সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন কাপড় দেখেন, এগুলো কাপড় দেখবেন, ওড়না দেখবেন, সালোয়ার দেখবেন, যদি ভালো লাগে তাইলে আপনার নিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। অনেকে দোকানে আসতে চান, সরাও যাও না, এটা নামাও। অনেকে দোকানে আসতে চান, অবশ্যই আপনার দোকানে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আমাদের শোরুমে আসতে ইনশাল্লাহ। আসবেন, এসে দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা আসতে পারবেন না, ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি সমস্ত বাংলাদেশে, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। দেখেন চারটা কালার দেখেন, বাইরে বাই কালার কি দেখার মতো কালার, দেখার মতো ডিজাইন। হ্যাঁ, কোনটা হল ওটা?
খোলো মেজেন্ডাটা।
মেজেন্টাটা, আচ্ছা ঠিক আছে, একটা করে খুলে দেখাচ্ছি। মানে চারটা কালারে কিন্তু খুবই চমৎকার কালার, এই জন্য ভাবতেছি কোনটা রেখে কোনটা দেখাবো। আমরা কিন্তু কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে দিচ্ছি, সেই ক্ষেত্রে টেনশন করার কোনো কারণ নাই, কারণ আমরা দিচ্ছি গ্যারান্টি যুক্ত কালেকশন, তারপর এক্সচেঞ্জের ফেসিলিটি। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন। বর্তমানে কিন্তু যে ডিমান্ডেড কালেকশনগুলো আছে তার মধ্যে মামা কটন কিন্তু খুব ভালো চলতেছে। সুতি কাপড়, গরমে আরাম, গরমে আরাম যে কাপড়গুলো আছে তার মধ্যে সব থেকে ভালো চলতেছে সুতি, সুতি কাপড়ের মধ্যে। এগুলো কিন্তু যে আপুরা পরে তারা সব সময় চায়। হ্যাঁ, এই সুতি কাপড়ের সব সময় আপুরা পরতে চায়, কারণ হচ্ছে আপনার এগুলো মানে তারা পরলে গরমটা একটু কম লাগে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, মামা কটনের মধ্যে ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার। এগুলো নেবেন, বিক্রি করবেন, আবার নেবেন, বিক্রি করতে পারবেন না এক্সচেঞ্জ করে ফেলবেন। আর সালোয়ারটা দেখাবো কি, প্রতিটা সালোয়ার হবে সম্পূর্ণ আড়াই গজ। দেখেন আমি দেখাই আপনাদেরকে, প্রতিটা সালোয়ার হবে সম্পূর্ণ আড়াই গজের।
অনেক বড় সালোয়ার এগুলা, কাজে এগুলো সালোয়ারের কাপড় নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। দিতাম আপনাদেরকে চাই মানে পাঁচশো টাকার নিচে, ও তাই মানে তাইলে হয়তো কি সালোয়ারের কাপড় দুর্বল হইতো, বাট এগুলো সালোয়ারের কাপড় দুর্বল না। দেখেন সেট বাই সেট আকারে নিতে হবে, সেট বাই সেট আকারে প্রতিটা কালেকশন থাকবে সুপার হিট কালেকশন। এখান থেকে আমি আপনাদেরকে একটা ডিজাইন দেখাচ্ছি, আবারও বলতেছি একটা ডিজাইনের চারটা কালার চারটাই নিতে হবে। মিনিমাম আমাদের কাছ থেকে বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। অনেকে কল দেন যে ভাই মানে বারোটা ডিজাইন থেকে বারোটা নিতে পারবে কিনা, অবশ্যই না। আমরা কারণ সেট বাই সেট বিক্রি করি, এজন্য আমাদের কাছ থেকে সেট বাই সেট নিতে হবে, কারণ আমরা মাদার হোলসেলার, আমরা পাইকারি বিক্রি করি। যদি পাইকারি বিক্রি করতে না মানে না করতাম তাইলে মনে করেন যে দিতে পারতাম। দেখেন এমন হয় চারটা করে কালার হবে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে ডিজাইনটা। আবারও বলতেছি আপনারা যে যারা ভিডিও দেখতেছেন প্রথমত স্ক্রিনশটগুলো রাখবেন, স্ক্রিনশট রেখে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিলে পরবর্তীতে আমি এগুলো এক সাইড করে ভিডিও কল দিব আপনাদেরকে। যদি ভিডিও কলে দেখেন যে না আপনি যেটা দেখাইছেন, যেটা বলতেছেন বা যেটা ভিডিওতে থেকে স্ক্রিনশট রাখছি এমন ভিডিও কলে যেটা দেখাইছেন সবগুলো ঠিক আছে, যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনারা কী করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। বিশেষ দ্রষ্টব্য, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাই না। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার, এগুলো জেনে মেনে বুঝে তারপর আপনারা অর্ডার করবেন। এটা হচ্ছে আরও একটা কালেকশন, দেখেন ডিজাইনগুলো দেখেন, চমৎকার ডিজাইন। এগুলো নিয়ে যান, বিক্রি করতে পারবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। আজকে অনেকগুলো ডিজাইন দিছি, অবশ্যই ভিডিওটা একটু লম্বা হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন। মিনিমাম বারো পিস। অনেকে আসলে আমাদেরকে বলে ভাই দামটা কেন বলে দেন। আসলে দামটা বলে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনি কোত্থেকে কি কিনতেছেন, আপনি কি সঠিক দামে পাচ্ছেন কিনা, আমরা কি দামে বিক্রি করতেছি, কি কাপড় দিচ্ছি, ওইটা আসলে আপনার জান মানে জানা দরকার। হয়তো আমরা যদি দশটা ভিডিও করি, মানে ভিডিও আপলোড দেই, তো দশটা ভিডিও থেকে অন্তত দুইটা ভিডিও থাকে যেগুলো আমার দামটা বলে দিই, বাকিগুলো কিন্তু আমরা দাম বলি না, ঠিক আছে? তারপরেও চেষ্টা করি আপনাদের যারা যারা পাইকারি কাপড় নেন আপনাদেরকে একটু একটু উপকার করার জন্য যে আপনি কোত্থেকে কাপড় নিতেছেন বা নিচ্ছেন, হ্যাঁ, তো আসলে আপনি কি সঠিক দামে নিচ্ছেন কিনা ওইটা মানে দেখানোর জন্য কিন্তু আমরা মাঝে মধ্যে দামটা বলে দিই। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ওনাটা ঠিক মতো ধরো। ওড়নাগুলো হবে নামাজি ওড়না, ঠিক আছে, নামাজি ওড়না এবং অনেক বড় ওড়না এগুলো। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এখান থেকে আমি আপনাকে একটা কালেকশন খুলে দেখাচ্ছি।
এটা হচ্ছে জামাটা। আর যারা যারা দোকানে আসতে চান অবশ্যই আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আসবেন ইনশাল্লাহ। আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা। বান্টি আদর্শ বাজার আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের এটা। বুঝতে পারবেন এটা? এই যে এটা হচ্ছে আরো একটা ডিজাইন। যারা একেবারে ছোট প্রিন্টের চান যে ভাই একটা ছোট ছোট প্রিন্টের কালেকশন লাগবে, তারা কিন্তু এইগুলো নিয়ে দেখতে পারেন এবং নিতে পারেন। একবার ছোট ছোট প্রিন্টের কালেকশন এটা। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন। ডিজাইন একটু কাছ থেকে দেখাইও যাতে বুঝতে পারে আপুরা ভাইয়ারা যারা আছে, যাতে করে বুঝতে পারে কত সুন্দর ডিজাইনটা এটা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে আরেকটা আছে, মানে দুইটা প্যাটার্ন, দুইটা ডিজাইন, বাট দেখা যায় একরকমেরই। দেখেন আমি একটু ধরি তাহলে বুঝতে পারবেন। দেখেন দুইটা ডিজাইন দুই রকমের। আমি এখান থেকে একটা ডিজাইন খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন। কোন কালারটা দেখামু?
পেস্ট।
পেস্ট। আচ্ছা পেস্ট কালারটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে কালেকশন। আবার আবারও বলে রাখি, রং কষের গ্যারান্টি কিন্তু আছে, রং কষের গ্যারান্টি আছে। দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, পেস্টের মধ্যে ব্লু কালারের কম্বিনেশন। এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে।
খয়েরিটা।
খয়েরিটা দেখো, আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে ডিপ কালারের মধ্যে, সবগুলো তো দেখলেন লাইট কালার, এটা হচ্ছে ডিপ কালার। এটা হচ্ছে কালেকশনটা। দেখেন সুতি কাপড়ের মধ্যে যারা আরামদায়ক কাপড় চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন। সুতি কাপড়ের মধ্যে যারা আরামদায়ক কাপড় চান তারা এগুলো দেখে দেখতে পারেন ইনশাআল্লাহ। মিনিমাম বারো পিস আমাদের কাছে নিতে পারবেন। এরপর দেখাচ্ছি, এটা দেখাইছি আজকের video last design last collection. আজকের video last design last collection. মিষ্টি কালার নাই রে দেখাই, লেমন কালারটা। যারা যারা আমাদের শোরুমে আসবেন আবারও বলতেছি, ঠিকানা হচ্ছে বান্টি আদর্শ বাজার আয়েশা প্লাজার তৃতীয় তলায়, আয়েশা প্লাজার তৃতীয় তলায় হাসিব পারফেক্ট ফ্যাশন। এটা হচ্ছে ভুলতাগাছ থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে পনেরো মিনিট লাগে আসতে। আমাদের শোরুমে আসবেন ইনশাল্লাহ, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আজকের মতো বিদায় নেবো, আসসালামু আলাইকুম।